উপর ভরসা করিয়া তোমরা আন্দোলন করছেন, সেই নেতা আর তোমার বগলত চাপে না। সেদিন পেপারত দেখলাম তোমার গাড়ির দাম বলে 80 লক্ষ টাকা। আমার দুঃখ, আমি কুচবিহারের মানুষের জন্মগ্রহণ কুচবিহার করিয়াও রাজবংশী পরিচয় দেওয়ার পর নাকি মুই রাজবংশী নয়। কুচবিহারের মানুষ মানে স্থানীয় মানুষ, রাজবংশী মানুষ, একটা আলাদা টান থাকে। মানুষে মানুষের কথা কয়ে দেখিয়া, হ্যাঁ, হামা রাজবংশী। আমার দুঃখ। কিন্তু আমি বিশ্বাস করি যে আজকে বীর চিলারায়ের 514তম জন্ম উৎসবে কুচবিহারের নতুন সূর্য উদিত হলো এই নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদন থেকে। যারা ভরসার জায়গাটাকে তৈরি করেছেন যে না, এইভাবে মহারাজ তৈরি হয় না, প্রজাবৎসলরাই মহারাজ হয়। কোচবিহারে প্রজাবৎসল মহারাজারা জগদীপেন্দ্র নারায়ণ, ভূপ বাহাদুর, মহারাজা নৃপেন্দ্র নারায়ণেরা এই জিনিস ছিলেন না, প্রজাকে ঠকানোর কথা ভাবেন না। রাজবংশী সমাজের মানুষের কাছে এটা স্বীকৃতি যে কুচবিহারের এই ভূখণ্ডে রাজবংশী প্রাথমিক স্কুল প্রথম জীবনে হইলে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা। এটা কিন্তু দাও পারে। অষ্টম তপশিলিতে রাজবংশী ভাষার স্বীকৃতি, সেটা কিন্তু হইল না। নারায়ণী সেনা হলো না।